তানজিম সাকিব।
ক্রিকেট খেলাটা অনেকটা কনফিডেন্সের উপরে নির্ভর করে। সো একটা উইনিং মোমেন্টাম থাকলে টি টোয়েন্টিতে অনেক বেশি হেল্প করে টিমের টিমকে।
চিটাগং কিংসের সাথে সমঝোতা চুক্তি বাতিল বিসিবির, পাওনা দাবি ছেচল্লিশ কোটি টাকারও বেশি। মধ্যরাতে শেষ হচ্ছে ফুটবল দলবদল। শক্তি বাড়ল বসুন্ধরার, কমেছে চ্যাম্পিয়ন মোহামেডানের। লড়াইয়ের আশা আবাহনীর। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। শিরোনাম শুনছিলেন, সাথে আছি আমি জেহের সাগর। মানসিকতা বদলে ব্যাট হাতে সাফল্য পেয়েছেন তানজিম সাকিব। নেপথ্যে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সব ধরনের উইকেটে ভালো করতে নিজের স্কিল নিয়ে কাজ করছেন এই পেসার। টানা দুই সিরিজ জয় এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা দেখছেন জুনিয়র সাকিব।
যে কোনো কিছুতে এগিয়ে থাকার চেষ্টা তানজিম সাকিবের, সেটা বোলিং হোক আর ফিটনেস টেস্ট, এমনকি ব্যাট হাতেও সাহসী জুনিয়র সাকিব। লোয়ার অর্ডার বিবেচনায় বড় দলগুলোর সঙ্গে বাংলাদেশের পার্থক্য অনেক। শেষ দিকে ব্যাটারদের উপর আস্থা রাখা কঠিন টিম ম্যানেজমেন্টের জন্য। তবে যুব বিশ্বকাপ জয়ী সাকিব নিজের গুরুত্ব বুঝিয়েছেন। জাতীয় দলের পথ চলায় ধীরে ধীরে ব্যাটিং উন্নতি করেছেন এই পেসার। সবশেষ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে হাফ সেঞ্চুরি। এর আগে শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ওয়ানডেতে দলের বিপর্যয়ে খেলেছেন দায়িত্বশীল ইনিংস। নেপথ্যে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
আগে আমি এত মারমুখী ব্যাটিং ছিল না আমার। সালাউদ্দিন স্যার আসার পরে স্যার কিছু টেকনিক নিয়ে কাজ করছে, তো এরপরে থেকে আসলে আমি দেখতেছি খুব ইজিলি শর্টস খেলতে পারতেছি, বড় শর্টসগুলো। আর আমি চেষ্টা করি যখনই ব্যাটিংয়ে নামি তখন ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করার। তো মাইন্ডসেট পরিবর্তনের একটা বড় কারণ।
বোলিংয়ে লাইন লেন্থ নিয়ে বেশি সিরিয়াস বাইশ বছর বয়সী এ পেসার। গতির সঙ্গে আদায় করে নিতে জানেন সুইং, তারপরও শেখার শেষ নেই। যে কোনো কন্ডিশনে ভালো করতে স্কিল নিয়ে কাজ করছেন।
বোলিংয়ে চেষ্টা করতেছি কন্টিনিউয়াস স্কিল বাড়ানোর জন্য। বর্তমানে যেসব উইকেট আমরা দেখতেছি ফ্ল্যাট উইকেট, আসলে স্কিলফুল না হলে অনেক প্রবলেম। তো চেষ্টা করতেছি নিজের স্কিলটা বাড়ানোর।
এশিয়া কাপে তিনবার ফাইনাল খেললেও শিরোপার আক্ষেপ টাইগারদের। এবারও কঠিন টুর্নামেন্ট। সাকিবের মতে বাস্তবতা বিবেচনায় বড় স্বপ্ন দেখতে বাধা নেই।
যখনই সিরিজ জিতে কোনো একটা জায়গায় যান বা কোনো একটা টুর্নামেন্ট বা সিরিজে যান, আপনার কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে। আর ক্রিকেট খেলাটা অনেকটাই কনফিডেন্সের উপরে নির্ভর করে। সো একটা উইনিং মোমেন্টাম থাকলে টি টোয়েন্টিতে অনেক বেশি হেল্প করে টিমের টিমকে।
এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা হলে সমালোচনার কিছু দেখছেন না এই পেসার।
পনেরো ষোলো জনই বাংলাদেশের বেস্ট এবং সবাই ম্যাচ খেলাটা ডিজার্ভ করে।
Ariful Islam, channel twenty four, Dhaka.
বিতর্কিত চিটাগং কিংসের সাথে সমঝোতা চুক্তি বাতিল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত বছর বিপিএল এর আগে সাবেক সভাপতি ফারুক আহমেদ সাড়ে তিন কোটি টাকারও পুরনো পাওনার সমঝোতা করেছিলেন, কিন্তু এরপরও চুক্তি অনুযায়ী কোনো অর্থ না দেয়ায় চিটাগং কিংসের সাথে সেই চুক্তি বাতিল করেছে। সঙ্গে পুরনো পাওনা নতুন করে দাবি জানিয়েছে, যার পরিমাণ সাঁইত্রিশ লাখ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন ডলার, টাকায় ছেচল্লিশ কোটিরও বেশি। প্রথম দুই আসরের হিসাব অনুযায়ী এই অর্থ দেওয়ার কথা চিটাগংয়ের। মূল পাওনা সাড়ে পনেরো লাখ ডলার। এর সঙ্গে গত এক যুগের চক্রবৃদ্ধি হারে সুদ ও ডলারের মূল্যবৃদ্ধি পাওনার অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে কয়েক গুণ। ভোরে শুরু হচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ। দুই মৌসুম পর খেলবেন বাংলাদেশের সাকিব আল হাসান। উদ্বোধনী ম্যাচে সাকিবের অ্যান্টিগা ফ্যালকনসের প্রতিপক্ষ সেন্ট কিটস প্যাট্রিয়টস। নেব্রাস্কার ওয়ার্নার পার্কে ম্যাচটি শুরু হবে শুক্রবার ভোর পাঁচটায়। বাংলাদেশ অলরাউন্ডারের সাথে দলে আছেন ইমাদ ওয়াসিম, ফ্যাবিয়ান অ্যালেন, নাভিনুল হক, জেইডেন সিলসরা। সিপিএল এর আগের তিন দলের হয়ে খেলেছেন সাকিব। ছত্রিশ ম্যাচে চারশো আটচল্লিশ রান সহ আছে সাঁইত্রিশ উইকেট। সবশেষ দু হাজার চব্বিশের সিপিএল আসরে চ্যাম্পিয়ন হয়েছিল সেন্ট লুসিয়া কিংস।
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
জানাবো ঘরোয়া ফুটবলের খবর। মধ্যরাতে শেষ হচ্ছে ঘরোয়া ফুটবলের দলবদল। শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের মিশনে স্কোয়াডে ব্যাপক পরিবর্তন এনেছে বসুন্ধরা কিংস। সুলেমান দিয়াবাতে ও শেখ মোরসালিনের মতো তারকাদের দলে ভিড়িয়েছে আবাহনী। সে হিসেবে কিছুটা পিছিয়ে চ্যাম্পিয়ন মোহামেডান। আর দক্ষিণ এশিয়ান ক্যাটাগরিতে তিন দেশের ছয় ফুটবলারকে দলে নিয়েছে তিন ক্লাব। দলবদলের বাজারে বরাবরই খরুচে বসুন্ধরা কিংস, এবারও ব্যতিক্রম নয়। চমক রেখেই সাজিয়েছে নতুন মৌসুমের স্কোয়াড। বদলে ফেলেছে গত মৌসুমের প্রায় সব বিদেশি। মোহামেডান থেকে দুই ইমানুয়েল, আবাহনী থেকে রাফায়েল অগাস্তোকে নেয়ার পাশাপাশি ফিরিয়ে এনেছে ব্রাজিলিয়ান দরিয়েলতনকে। যদিও এখনও অজানা তাদের নতুন হেড কোচ। দেশি কোটায় বড় নাম কিউবা মিচেল। কিংস জার্সিতে ক্লাব ফুটবলে একসাথে খেলার অপেক্ষায় দুই ভাই সাদ ও তাজউদ্দিন। আবাহনী থেকে হৃদয়কে নিয়ে মিডফিল্ডে শক্তি বাড়িয়েছে সাবেক চ্যাম্পিয়নরা। আর্থিক অনটনের মাঝেও দল গোছানোর চেষ্টা করেছে আবাহনী। নিয়েছে শেখ মোরসালিন, আলামিনের মতো লোকাল বয়দের। বিদেশি কোটায় চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডান থেকে এনেছে পরীক্ষিত সুলিমান দিয়াবাতেকে। চ্যাম্পিয়ন হয়েও সাদামাটা দল মোহামেডানের। দেশি সুমন রেজার সাথে সাদা কালোদের আক্রমণের দায়িত্বে গোলমেশিন স্যামুয়েল বোয়েটেং। ডিফেন্সে ধার বাড়াতে আনা হয়েছে রহমত মিয়াকে। এবারের মৌসুমে দক্ষিণ এশিয়ান ফুটবলারদের স্থানীয় কোটায় খেলার সুযোগ দিয়েছে বাফুফে। তিন ক্লাব ছয় ফুটবলার এনেছে তিন দেশ থেকে। সর্বোচ্চ চারজন নেপালের, একজন করে শ্রীলঙ্কা ও ভুটানের। তিন বিদেশির সাথে উপমহাদেশের পাঁচ ফুটবলারের কোটা পূর্ণ করলে সর্বোচ্চ আটজন বিদেশি নিয়ে একাদশ সাজাতে পারবে ক্লাবগুলো।
এ মৌসুমেও ব্রাদার্সের জার্সিতে খেলবেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। আর ফিফার নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় শতভাগ দেশি ফুটবলার নিয়ে দল সাজিয়েছে প্রমোটেড ফকিরের পুল ইয়ংম্যানস। বারো সেপ্টেম্বর চ্যালেঞ্জ কাপ দিয়ে মাঠে গড়ানোর কথা ঘরোয়া ফুটবলের এবারের মৌসুম। যদিও এখনও শঙ্কায় মোহামেডান বসুন্ধরার সেই ম্যাচ, কেননা নেপালের বিপক্ষে জাতীয় দলের প্রস্তুতি ম্যাচ খেলে ক্লান্ত ফুটবলারদের নিয়ে কয়েকদিনের ব্যবধানে সে ম্যাচ খেলতে আপত্তি আছে দুই ক্লাবেরই। পাশাপাশি মোহামেডানের হোম ভেন্যুর পরিবর্তে ফেডারেশনের চাওয়া জাতীয় স্টেডিয়ামে হোক এই match. Zahir Sagar, channel twenty four, Dhaka. প্রস্তুতি মিশনে বাহরাইন গেল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। সকালে ঢাকা ছাড়ে যুব ফুটবলাররা। এশিয়ান কাপ বাছাইয়ের আগে বারো দিন সময় পাবে দল। খেলবে বাহরাইন যুব দলের সাথে দুটি প্রস্তুতি ম্যাচ। আঠারো ও বাইশ আগস্ট হবে এই দুটি ম্যাচ। ছাব্বিশ আগস্ট দেশে ফিরে উনত্রিশ আগস্ট ভিয়েতনামের পথে রওনা হবে দল। সেখানেই বাছাই পর্বের তিন ম্যাচ সেপ্টেম্বরে। এই স্কোয়াডে কিউবা মিচেলকে ডাকা হলেও তাকে ছাড়পত্র দেয়নি বসুন্ধরা কিংস। বাকি তিনজন মুজিবুর রহমান জনি, রিমন হোসেন ও মেহেদী হাসান শ্রাবণ কাতার থেকে বাহরাইনের দলের সাথে যোগ দিয়েছেন। ফাহমিদুল ইসলামও আসছেন না ইতালি থেকে। অনূর্ধ্ব সতেরো নারী সাফে অংশ নিতে কাল ভুটান যাচ্ছে বাংলাদেশ দল। টুর্নামেন্টের আগে তেইশ সদস্যের স্কোয়াড দিয়েছে বাফুফে, যেখানে নতুন আট জন। বাকিদের আছে আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা। নারী দলের কোচ পিটার বাটলার ছুটি কাটাতে ইংল্যান্ডে, তাই এই দলের দায়িত্বে মাহবুবুর রহমান লিটু। সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্ট খেলতে ভারত বাংলাদেশে না আসলেও অনূর্ধ্ব সতেরো খেলবে ভুটান গিয়ে। চার দেশের বাকি একটি নেপাল। বিশ থেকে একত্রিশ আগস্ট ভুটানের চাংলিমিথান স্টেডিয়ামে হবে এবারের আসর। গেল আসরে আমন্ত্রিত দল রাশিয়া চ্যাম্পিয়ন হয়েছিল, Bangladesh runners up. Cool sports twenty four নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি জহির সাগর। কাল শুরু হচ্ছে ইউরোপের শীর্ষ তিন league Premier League, La Liga ও লিগ আর নতুন মৌসুম। পুরনো ক্লাবগুলোর দাপটের সঙ্গে নতুনদের ফিরে আসার চেষ্টায় জমজমাট লড়াইয়ের আভাস এবারও। জার্মান বুন্দেসলিগা ও ইতালিয়ান সিরিয়া শুরু হবে আগামী সপ্তাহে।
ফুটবল শুধু শিল্প বা বিনোদন নয়, পুরোপুরি ব্যবসা। ইউরোপিয়ান ফুটবল তারই ফুল প্যাকেজ। দশ মাস বিশ্ব মেতে থাকে সেরা তারকাদের এক মহাদেশীয় ফুটবল আনন্দে। উয়েফার সদস্য পঞ্চান্ন দেশ থাকলেও সবার আগ্রহ শীর্ষ পাঁচ লিগে। শুক্রবার যার শুরুটা হচ্ছে ইংল্যান্ড, স্পেন ও ফ্রান্সে। প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন লিভারপুল খেলবে বোর্নমাউথের বিপক্ষে। লা লিগায় জিরোনা রায়ো ভায়েকানো উদ্বোধনী ম্যাচ, আর লিগ আতে মার্সেই রেনে খেলবে প্রথম ম্যাচ। বাইশ আগস্ট জার্মানিতে বুন্দেসলিগা আর পরদিন ইতালিতে সিরিয়ার যাত্রা শুরু।
ইংল্যান্ডে লিভারপুল, স্পেনে বার্সেলোনা, জার্মানিতে বায়ার্ন মিউনিখ, ইতালিতে নাপোলি আর ফ্রান্সে বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি। শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখতে চেষ্টার কমতি নেই ক্লাবগুলোর। শুধু এই পাঁচ ক্লাব নয়, পুরো ইউরোপ জুড়ে বিলিয়ন ডলারের লেনদেন হয়েছে ফুটবলার কেনাবেচায়। ইপিএলে তিন promoted club Leeds United, Burnley আর সান্ডারল্যান্ড। ইংল্যান্ডের ক্লাব ফুটবলে একাদশে সবাই হতে পারবেন বিদেশি, তবে স্কোয়াডে সর্বোচ্চ সতেরো জন। লালিগাতেও একাদশে বিদেশি ফুটবলার যত খুশি তত, তবে ইউরোপের বাইরে হলে তা তিনের বেশি নয়। স্কোয়াডে যে সংখ্যাটা সর্বোচ্চ পাঁচজন। স্পেনের শীর্ষ লিগে পঁচিশ বছর পর ফিরেছে ওভিয়েদো, লেভান্তে এলচের অভিজ্ঞতা আগেই আছে। লিগায় শ্রেষ্ঠত্বের লড়াইটা আঠারো দলের, সেখানে নতুন তিন লরিয়ে, প্যারিস এফসি ও মেটস। ফরাসি লিগ একাদশে ইউরোপিয়ান ফুটবলার যত খুশি তত হলেও ইউরোপের বাইরের মাত্র চারজন। লিগার সমান আঠারো ক্লাব বুন্দেসলিগাতেও, সেখানে নতুন দুদল কোলন ও হামবুর্গ। জার্মান লিগে অবশ্য একাদশ অথবা স্কোয়াডে বিদেশি সীমাবদ্ধতা নেই। সবশেষ ইতালিয়ান লিগ একাদশে বিদেশি ফুটবলার খেলানো নির্দিষ্ট না হলেও স্কোয়াডে সর্বোচ্চ সতেরো জন। মৌসুম শুরুর আগে ইএসপিএন এক্সপার্টদের জরিপে ইংল্যান্ডে লিভারপুল, স্পেনে রিয়াল মাদ্রিদ আর ইতালিতে নাপোলি শিরোপা জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে জার্মানিতে বায়ার্ন মিউনিখের চ্যাম্পিয়নশিপ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। Samin Yasar, channel twenty four.
আবারও ফিরে এলাম কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। ঢাকায় আসছেন এএফসি প্রেসিডেন্ট সালমান বিন ইব্রাহিম আল খলিফা। আগামী নভেম্বরে চার দিনের সফরে আসবেন তিনি। তেইশ থেকে ছাব্বিশ নভেম্বর হবে এই সফর। বৃহস্পতিবার এএফসি প্রেসিডেন্টের অফিস থেকে ফুটবল ফেডারেশনকে নিশ্চিত করা হয়েছে তার বাংলাদেশ সফর। তবে এখনও নিশ্চিত নয় তার সফরসূচি। বাহরাইনের এই ফুটবল কর্তা ফিফারও সহসভাপতি। তারুণ্যের উৎসব ও জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে স্পোর্টস সেমিনার ও বিশেষ সভা করেছে প্যারালিম্পিক কমিটি অব বাংলাদেশ। দুপুরে জাতীয় ক্রীড়া পরিষদে এক হয়েছিলেন বিভিন্ন ডিসিপ্লিনের প্যারা খেলোয়াড়রা। তাদের উৎসাহ দিতে সেমিনারে অংশ নিয়েছেন সাবেক ক্রিকেটার হাবিবুল বাশার, জাভেদ ওমর বেলিম এবং সানোয়ার হোসেন, যিনি নতুন কমিটিতে দায়িত্বে আছেন যুগ্ম সম্পাদক হিসেবে। এই সময় বক্তারা প্যারা অ্যাথলেটদের অর্জন তুলে ধরেন। দেশকে এগিয়ে নিতে তাদের প্রতি আরও বেশি মনোযোগী ও সুযোগ সুবিধা বৃদ্ধির আহ্বান জানান। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোর এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।